আজকে একটা খুশির খবর দেবো তোমাদেরকে, আর আমি কি করে ওয়াচ টাইমটা কমপ্লিট করছি। তো ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই বলবো সব কিছুই। তো নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমত বলি, তোমাদের এতটা সাপোর্ট আর এতটা ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক এভাবেই তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, যেন আমি আরও এগোতে পারি। তো ফাইনালি আজ আমার 2K complete হলো আর 5 লাখ ভিউজ কমপ্লিট হলো। মানে এটা অনেকেই বলবে এতে কি এত খুশি হওয়ার কী আছে, কিন্তু না, আমার কাছে প্রচণ্ড খুশির দিন। আমি খুব এনজয় করছি সারাটা দিন, আমার খুবই আনন্দ, সত্যি কথা খুবই আনন্দ হচ্ছে। আমি কিন্তু আজকে রাতে লাইভে এসে আমি অনেক কয়বারই বলেছি এই কথাটা, আমার মানে বলছি না আমার এতটা আনন্দ হচ্ছে বলার মতো না। যদিও বা এখনও চ্যানেল মনিটাইজ করতে পারিনি, তো কী করে মনিটাইজ করব, খুব তাড়াতাড়ি করব, আর ওয়াচ টাইমটা কী করে কমপ্লিট করছি সেটাও বলবো তোমাদেরকে। তো ইউটিউবে যারা কাজ করো তারা তো এটা খুব ভালো করে জানো, তিনটে মানে উপায় থাকে, সরি দুটো উপায় থাকে। তো একটা হচ্ছে শর্টস দিয়ে কমপ্লিট করা, আর একটা হচ্ছে লং ভিডিও মানে watch time 4000 ঘন্টা watch time আর 1K subscribe দিয়ে। এটা তোমরা খুব ভালো করে জানো। তো শর্টস দিয়ে কমপ্লিট করা তো নতুনদের পক্ষে একদমই অসম্ভব। আর যেটা হচ্ছে লং ভিডিও বা লাইভ, যে 4000 ঘন্টাটা কমপ্লিট করতে হয়, তো 4000 ঘন্টাটা কমপ্লিট করাটা একটু টাফ বিষয়। তো এটা খুব সহজেই করা যাচ্ছে এখন, আমি যতটুকু আগে জানতাম না, এখন যতটুকু জানলাম। তো আমার তো 1K subscribe complete হয়ে গেছে, এখন শুধু ওয়াচ টাইমের পেছনেই ছুটছি আমি, যেটা আগে জানতাম না, এখন জানছি, জেনেছি বলে এখন ছুটছি, প্রচণ্ড ছুটছি। আর হ্যাঁ, এই ছোটাতে কিন্তু অনেকটাই কাজে দিচ্ছে, আমি যা দেখছি, যেভাবে আমি করছি, তো অনেকটাই কাজে দিচ্ছে। তো এরকম যদি আমি আগে থেকে করতাম, এতদিন হয়তো আমি চ্যানেলটা মনিটাইজ করতে পেরে যেতাম। তো খুব তাড়াতাড়ি পারবো, একবারে মানে অনেকটাই কাছাকাছি চলে এসেছি। ও আর একটা কথা বলে দিই, আমি এভাবে রেডি হয়েছিলাম শর্টস ভিডিও করবো বলে, তারপর আজকে একটু শর্ট ভিডিও করে হাতে টাইম পেয়েছি, সে কারণে ভিডিওটা করলাম। তো মেন টপিকে ফেরা যাক। আমি যেটা বলছিলাম, watch time কী করে কমপ্লিট করছি, আমি লাইভ দিয়ে watch time কমপ্লিট করছি। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছো, আমি লাইভ দিয়ে watch time কমপ্লিট করছি। কারণ হচ্ছে দেখো, শর্টস দিয়ে তো কমপ্লিট হবে না, শর্টসেরটা তো এটাতে যোগই হবে না, তাহলে কী করে কমপ্লিট করবো। আর লং ভিডিওতে তো দেখো ভিউজ আসেই না, আসে না বললেই চলে, ভিউজ সেরকম আসে না, যেহেতু এখনও চ্যানেল সেরকম মানে প্রফেশনে যায়নি। তো শর্টস বা লাইভ দিয়েই সম্ভব। আর লাইভে আমার এমন কিছু কিছু বন্ধু আছে, তারা সত্যি কথা খুব সাপোর্ট করছে, প্রচণ্ড সাপোর্ট করছে। তো সবার নাম তো সম্ভব না নেওয়া, তো অনেক এমন কিছু কিছু বন্ধু আছে, সত্যি কথা তাদেরকে অনেক ধন্যবাদ। তারা জানি এই ভিডিওটাও দেখবে তারা, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা এত সাপোর্ট করছে আর তোমরা এত সাপোর্ট করছো। আর মেন তো আমার দেখো, ফ্যামিলিতে যেমন সবাই সাপোর্ট করছে, তেমন তোমরা সাপোর্ট করছো, আমি দুদিককারই সাপোর্ট পাচ্ছি, সে কারণে এগোতে পারছি। এরকম সাপোর্ট পেলে আরও এগোতে পারবো, সাপোর্ট করো সবাই।
আর যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা subscribe এর পেছনে ছুটো না, তোমরা হচ্ছে লাইভের পেছনে বা ওয়াচ টাইমের পেছনে ছোটো, যে watch time কমপ্লিট করতে গেলে লাইভ করতে হবে, লাইভ দিয়ে ওয়াচ টাইমটাই কমপ্লিট হবে। তো লাইভটা করো, কন্টিনিউ লাইভ করতে থাকো, দেখো watch time আপনা আপই পূর্ণ হবে। তো এটা আমি আগে বুঝিনি, আগে বুঝলে হয়তো এতদিন হোক একটা হাতে কিছু ফল পেতাম। তো খুব তাড়াতাড়ি পাবো তোমাদের ভালোবাসায়। তো আমি দুটো thanks জানাতে চাই। প্রথম thanks আমার অল ফ্যামিলিকে, মানে আমার ফ্যামিলিতে যে কয়জন সদস্য আছে সকলকে, যেমন তোমাদের দাদাভাই থেকে শুরু করে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই, সবাইকে অল thanks জানাই। আর মেনলি তোমাদেরকে, তোমরা ছাড়া তো কখনোই সম্ভব হতো না। দেখো অনেকেই থাকে ফ্যামিলি সাপোর্ট পায় না, কিন্তু তারা মানে ফোনের ওপারের যেমন তোমাদের সাপোর্ট পেয়ে কিন্তু দাঁড়ায়, তেমন আমি কিন্তু দুদিকেরই সাপোর্ট পেয়েছি, সেটা বলছি না। তো তোমাদেরকে অনেক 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 thanks আমার তরফ থেকে। এখনও এমন অনেক সেটিংস আছে যেগুলো আমি জানি না, যত দিন যাচ্ছে তত জানছি, যত দিন যাচ্ছে সময় যাচ্ছে অনেকেই অনেক কিছুই জানতে পারছি। যেমন আমি আগে জানতাম যে 12 মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে, কিন্তু না, এখন জানছি যে না, 12 মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে সেটা কোনোই না, মানে ওখানে দেখায় তাই 12 মাস পার হয়ে গেলেও হয়, কিন্তু কি ওয়াচ টাইমটা শুধু কেটে নেয়, আবার নতুন করে ওয়াচ টাইমটা করতে হবে আমাকে। এটাই আমি এটা কিন্তু জানলাম, আমি আদৌ জানি না এটা সত্যি না মিথ্যা। দেখো লোকের কথায় কান দিচ্ছে না, স্ট্রেট চলছি, যে যা বলছে বলছে, আমি এখান দিয়ে ঢোকাচ্ছি ওখান দিয়ে বের করাচ্ছি, স্ট্রেট চলছি আমি। তারপর সম্পূর্ণটাই ছেড়ে দিয়েছি ওপরওয়ালার হাতে আর তোমাদের হাতে। আর আমি এইটুকুও জানি যে আমি যদি চ্যানেল মনিটাইজ করতে পারি তোমরা প্রচণ্ড খুশি হবে, অনেকটাই খুশি হবে তোমরা। যেমন আজ আমি খুশি হয়েছি এই সামান্য কিছু subscribe এ বা সামান্য কিছু ভিউজে, এটা অনেকেই বলবে, কিন্তু আমার ক্ষেত্রে এটা সামান্য না, আমার কাছে এটাই অনেক, যেহেতু আমার নতুন চ্যানেল, এটাই অনেক। তোমাদের কাছে আর কিছু চাইছি না, এরকম সাপোর্ট চাইছি, এরকম ভালোবাসা চাইছি। তোমরা এরকম ভালোবাসা দাও যেন আমি আরও এগোতে পারি, আরও এগোতে পারি, একজন ইউটিউবের সদস্য হতে পারি। এখনও সদস্য হইনি বা নিজেকে বলবো না যে ইউটিউবের সদস্য, আমি মনিটাইজ হওয়ার পরের কথা বলছি। মনিটাইজ হলে তো নিজেকে একজন সদস্য বলতে পারবো, তখন মনিটাইজটা যেন করতে পারি আর তখন যেন বলতে পারি যে আমি একজন ইউটিউবের সদস্য, আমারও যেন তখন একটা নাম হয়, তাই না? আমার ভিডিও যে তোমরা দেখছো তোমাদের ভালো লাগছে কি না অবশ্যই একটা কমেন্ট করো। হ্যাঁ অবশ্যই ভালো লাগে, কারণ অনেকেই কমেন্ট করো, প্রচুর কমেন্ট আসে। আমি সময়তে কমেন্টে রিপ্লাই দিতে পারি না, প্রচুর কমেন্ট আসে, কিন্তু আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী রিপ্লাইয়ের কমেন্ট দেওয়ার। তোমরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট দেবো তোমাদের সকলকে। আর এভাবেই সাপোর্ট করো, একটাই কথা বারবার বলছি, এভাবেই সাপোর্ট করো। আর যারা নতুন চ্যানেল খুলেছো তারা লাইভ করো, কন্টিনিউ শর্টস ভিডিও করো, আমার ভিডিও দেখো, কিছু কিছু ভিডিও ছাড়া আছে তোমাদের কাজে দিবে, যেগুলো আমি জানতাম না সেসব ভুলগুলো তোমরা করো না, তোমরা সেই ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের কাজে দিবে। আমি চাই চ্যানেলটি মনিটাইজ করে নিজের স্বপ্ন পূরণ করতে চাই, ফ্যামিলির পাশে দাঁড়াতে চাই, প্লাস কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই। আর আমি জানি হবেই, আমি হচ্ছে একজেদে মেয়ে, হবে, আমি করবই, করবো বলেছি তো করবই। মানে স্ট্রেট তাকাচ্ছি আমি, যেদিকে তাকাচ্ছি আমি যাবো, আমার লক্ষ্যে আমি পৌঁছবই।
কিছু না, শুধু তোমরা এভাবে পাশে থেকো, আর কারোর কিছু দরকার নাই আমার। তোমরা এভাবে পাশে থেকো, তাহলেই পারবো আমি। তো আমার ভিডিওটা এতক্ষণ যে দেখলে তোমরা, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, এতক্ষণ দেখার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, subscribe করো চ্যানেলটিকে, যেন আমি আরও একটু এগোতে পারি। কী বলো তো, লাইক করলে, subscribe করলে বা একটা কমেন্ট করলে মানে মনে একটা জোর পাওয়া যায়, তাই না? তখন কত ভালো লাগে যে তোমরা এই ভিডিওটা দেখেছো, তোমাদের ভালো লেগেছে সে কারণে লাইক করেছো বা কমেন্ট করেছো ভালো লেগেছে বলে। তো ছোট্ট একটা কমেন্ট করে দিও, লাইক করে subscribe করে পাশে থেকো। আর একটা কথা যেটা আমার শুরুতেই বলা উচিত ছিল, তো সেটা আমি বলিনি, হচ্ছে এই যে ভিডিওটা আমি করলাম, আমি কিন্তু যখন করেছিলাম ভিডিওটা সম্পূর্ণ ফেস টু ফেস ভয়েস দিয়েছিলাম আমি। তো ভয়েসটা দেখছি সে যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি দেখছি ভয়েসটা হয়নি, ভয়েসটা যায়নি, সে কারণে আমি আবার রিটার্ন করে পরে ভিডিও ঠিক করলাম, দিয়ে আমি আবার ভয়েস দিলাম পরে। তো যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগবে, অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তো আর কিছু বকবক করবো না। তো এখানেই নমস্কার বা বাই, মানে বড়োদেরকে নমস্কার, ছোটোদেরকে বাই জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.